Hi everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। সো আজ ছিল রথ, মানে উল্টো রথ, তাই দেখো আমরা রথের মেলায় এসেছিলাম। আর আমার সঙ্গে এসেছিলো আমার মা, আমার বোন, আমার ঠাম্মি, যা আমার জায়ের মেয়ে, আমার মেয়ে, সবাই মিলে এসেছিলাম ঘুরতে। আর এই মেলাটা হচ্ছে আমাদের বেথুয়াডহরি স্টেশনের পাশে একটা মাঠ আছে, ওই মাঠটায়। আর দেখো মাঠটায় এত লোক হয়েছিল, পুরো ভরে গেছে। আর আমরা মানে গরম লাগছিল বলে সাইডে একটা বসার জায়গা করেছিল, সেখানে দাঁড়িয়েছিলাম। আর এদিকে রথের পুজো হচ্ছিল, এখন আস্তে আস্তে বেরোবে, তাই লোকজন দেখো আস্তে আস্তে বেরোচ্ছে, আর আমরাও যাবো সাথে। সো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যারা যারা জয় জগন্নাথকে ভালোবাসো তারা প্লিজ জয় জগন্নাথ বলো। সো চলো দেখতে থাকো। আর এদিকে এত লোকজন হচ্ছিল, মানে হাঁটতে পারছি। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা এসেছি, আর এই অনেকক্ষণ হয়ে গেছে আর অনেক রাত হয়ে গেছে, তাই আমরা যাবো বাড়ি। সো ভিডিওটা এখানেই শেষ করছি। সো আজকের ভিডিওটাই পর্যন্ত। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। সো চলো টাটা, বাই বাই, জয় জগন্নাথ।